হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sumana triple S. আশা করি তোমরা তো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চা বানাচ্ছি। দেখো চোখটা দেখে তো বুঝতে পারছো, ঘুম থেকে উঠেই ব্রাশটা করে দেখো চা তৈরি করছি, কারণ ঠান্ডা ঠান্ডা মৌসুম আসছে, চায়ের খুব ইচ্ছা যাচ্ছে মনে, তো চা তো খেতেই হবে। তো চায়ের সঙ্গে দেখো রস, চায় দুধ চায়ের সঙ্গে রস খুব টেস্টি লাগে। তো কে কে এই রস খাও দুধ চায়ের সঙ্গে কমেন্ট করে জানাবে। আর সকাল সকাল দেখো নিচের থেকে নিচ দিয়ে যাচ্ছিল পালং শাক, অনেক রকম সবজি, তো আমি পালং শাক নিয়েছি। তো আজকে ডাল পালং শাক বানাবো দুপুরে, রেসিপি এটাই থাকবে। তো চাটা দেখো, তো চাটা তৈরি হয়ে গেছে, এখন খাওয়া হবে চাটা। পালং শাক, টাটকা পালং শাক নিয়ে এসেছি। দেখে আমি সকালে স্নান করতে পছন্দ করি, কিন্তু এই যে যে নার্ভের প্রবলেমের জন্য সকালে স্নান করা বন্ধ করে দিলাম। কেন সবাই বলছে সকাল সকাল করিস না, আরও বাড়বে, তার জন্য। তো দেখো চাটা নিয়ে বসে গেছি। আমার দুধ চা খেতে যে কি ভালো লাগে। আর ওই ঠান্ডা আসছে, মানে গরম ছিল তবুও কম, মানে খাওয়া হয়নি সেইভাবে। তো দেখো রস অপূর্ব লাগে, জানি না কেন। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি এখনও একটু ট্রাই করে দেখো, তারপরে কমেন্ট করো, ঠিক আছে?
দুপুরের ডাল রান্না করেছি, মুসুরির ডাল, আর পালং শাকটা রান্না হচ্ছে এখনও।
তোমাদের দাদা ভাই যাওয়ার পরে দেখো ওই বাজারগুলো পাঠিয়েছে, করলবাগ থেকে নিয়ে এসছে, দেখেছো? তো ওদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু কলা। তো একটু দেখিয়ে দিলাম কি পাঠিয়েছে, দেখো আরও কি কি আছে জানি না ভেতরে। তো যাই রান্না করি। আজকে সারা দিন তোমাদের দাদা ভাই ঘরেই ছিল, তো সন্ধ্যের পরে গেল। তো দেখো এই ঘরটা অন্ধকার। তো এখন আমি রান্না বসিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য কি মাছ রান্না করছি তোমরা দেখো।
এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা জেল মাছ। জেল মাছ রান্না করব তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি খাই না বাবা, আমার কেমন লাগে যেন, দেখেই কেমন হচ্ছে। অনেক কষ্ট করে রান্না করব। তো এটা দিয়ে জেল মাছ দিয়ে আলু দিয়ে কলা দিয়ে রান্না করে দেবো।
রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো বন্ধুরা। Bye bye.